আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে আম আর সাবুদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। প্রচণ্ড এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কিন্তু সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যায়। আর এই ডেজার্টটা খেতে খুবই মজার হয়ে থাকে আর খুবই স্বাস্থ্যসম্মত, একদম সহজভাবে তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ডেজার্ট তৈরি করার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে দুধের পরিমাণটা আমি দিয়েছি তিন কাপ পরিমাণ। আর চুলার আঁচটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, তো নেড়েচেড়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে নিব। তো চিনিটা এখানে আমি দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করতে পারেন। কে কতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেটা বুঝে এখানে চিনিটা অ্যাড করে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা দিয়েছি একটা চামচ পরিমাণ। সেই সাথে এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধের পরিমাণটা আমি এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধ দেওয়ার জন্য। দিয়ে এখানে সামান্য একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিব। তো আমার হাতের কাছে এখানে কাস্টার্ড পাউডার ছিল না, আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারও দিতে পারেন। কাস্টার্ড পাউডার দিলে ডেজার্টটা দেখতেও সুন্দর হয় আর ডেজার্ট থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। তো চেষ্টা করবেন এখানে কাস্টার্ড পাউডার দিয়ে এটা তৈরি করার জন্য। তো এখন এর মধ্যে আমি সামান্য একটুখানি লবণ দিয়েছি। আমার কাছে মনে হয় যে যে কোনো মিষ্টি খাবারের মধ্যে যদি একটু লবণটা দেওয়া হয় তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাই এখন এর মধ্যে দিয়ে দিব। তবে এটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এক হাতে দিতে হবে আর আরেক হাতে নাড়তে হবে, কেননা কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর একবারে যদি ঢেলে দেন তাহলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিবেন আর এই যে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও কিছুটা সময় এটাকে জাল করে নিব। জ্বালাতে জ্বালাতে যখন এটা এরকম ঘন হয়ে যাবে বুঝতে হবে যেটা হয়ে গিয়েছে। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দুধের মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে আমি এখন এটাকে ঠান্ডা করে নিব। এদিকে আমি সাবুদানা নিয়েছি আর এখানে সাবুদানার পরিমাণটা নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এখন এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম প্যানের মধ্যে, তো সেই পানিটা কিন্তু ফুটে উঠেছে। এই ফুটে ওঠা পানির মধ্যে আমি এই সাবুদানাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়েচেড়ে এই সাবুদানাটাকে সেদ্ধ করে নিতে হবে। তো আমার এই সাবুদানাটা সেদ্ধ করতে প্রায় দশ পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আমি চুলার মিডিয়াম আঁচে এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সাবুদানাগুলো কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো আমি কিন্তু এটাকে এর থেকে আর বেশি জাল করব না, এতে করে কিন্তু এটা মানে গলে যাবে। তো আমি এখন চুলাটা অফ করে সাবুদানাগুলোকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে নিব। তো এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি আর সাবুদানাগুলোকে এই ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখন এই সাবুদানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব, এতে করে সাবুদানাগুলো ঝরঝরে হয়ে যাবে। তো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে দুধের যে মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধের মিশ্রণটা কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে মিক্স করব যেই সাবুদানাগুলো আগে থেকে সেদ্ধ করে চাকনিতে ছেঁকে রেখেছিলাম, সেটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই সাবুদানার ডেজার্টটা এতটা মজার হয় যেটা আসলে বাসায় যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেন যে কতটা মজার। আর যারা এখনও খাননি তারা অবশ্যই এই আমের সিজনে এই প্রচণ্ড গরমে এই ডেজার্টটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আমার বাচ্চারা তো এটা বানানোর পর খুবই পছন্দ করেছিল। তো সাবুদানাগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখন এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে আমের পিউরি। এখানে আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে তারপর ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমের পিউরির পরিমাণটা আমি দিচ্ছি হাফ কাপের মতো। দুধ আর সাবুদানার সাথে আমের পিউরিটাকেও এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে কিন্তু এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। কালারটা দেখা যাচ্ছে একটু রসমালাইয়ের কালার যেরকম হয় সেরকম টাইপই দেখা যাচ্ছে, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আম আগে থেকে খোসা ছাড়িয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো সেই কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আমের সাথে আর অন্যান্য ফ্রুটসও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার ডেজার্টটা কিন্তু হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল আম সাবুদানার ডেজার্ট। তবে এই ডেজার্টটার আরও কিছুটা টেস্ট বাড়ানোর জন্য যেটা সবশেষে দিব সেটা হচ্ছে বাদাম কুচি। আপনাদের হাতের কাছে যে কোনো বাদাম থাকলেই আপনারা দিতে পারেন, তবে আমার হাতের কাছে চীনা বাদাম ছিল, তো সেজন্য আমি চীনা বাদামটাকে ভেজে তারপর খোসা ছাড়িয়ে এভাবে আধ ভাঙা করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই বাদাম দেওয়ার ফলে কিন্তু এই ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগে। যখন এই ডেজার্টটা মুখে দিবেন, দাঁতের নিচে যখন এই বাদাম কুচিগুলো পড়বে, মানে কি বলবো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই ডেজার্টটা বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর আরেকটা কথা, এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এটা তৈরি করার পর চেষ্টা করবেন ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়ার জন্য। তো অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এটা ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।